বাংলাদেশের দক্ষিণের বঙ্গোপসাগরের কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে একটি ছোট্ট গ্রাম নকিপুর, সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলায় অবস্থিত। জমিদার হরিচরণ চৌধুরীর প্রাসাদ বা রাজবাড়ী। সবাই একে নকিপুর জমিদার বাড়ি বলে অথবা শ্যামনগর রাজবাড়ী বলে। শ্যামনগরের অতি নিকটেই সুন্দরবন অবস্থিত, পাশেই রয়েছে বিশাল বঙ্গোপসাগর। এই রাজবাড়ি বর্তমানে ভুতুড়ে বাড়ি হিসেবে পরিচিত। আগাছা জন্মেছে, চুন সুরকি খুলে পড়ছে। জমিদারের সেই দৃষ্টিনন্দন বাড়ি এখন শুধু দর্শনার্থীদের বিনোদনের খোরাক। নেই জমিদার, নেই জমিদারের কোনো বংশধর, তবুও দাঁড়িয়ে আছে এই বিশাল ইমারত। এগারো একর জায়গার উপরে এই জমিদার বাড়িটি নির্মিত হয়েছিল। বর্তমানে লতা পাতা গুল্ম আর বটবৃক্ষের আশ্রয়স্থল, বিভিন্ন পোকামাকড় আর কীটপতঙ্গের আবাসস্থল। লোকমুখে জানা যায়, হরিচরণ চৌধুরী দেশভাগের পর ভারতে চলে যায় এবং এই জমিদার বাড়ি বা ভূমি পরিত্যক্ত হিসাবে পড়ে থাকে। লাল ইটের চুন এবং সুরকি দিয়ে গঠন করা হয়েছে এই বাড়ি। রয়েছে শান বাঁধানো দিঘির ঘাটলা। শান বাঁধানো ঘাট থাকলেও ভয়ে এই পুকুরে কেউ নামে না, হয়তো বড় বড় মাছ আছে। স্থানীয়দের কাছে যা জানা যায়, জমিদার অর্থাৎ অন্যান্য জমিদারদের মতোই উনি ছিলেন প্রতাপশালী এবং অত্যাচারী। রয়েছে মন্দির। মন্দিরে নিয়মিত সনাতন ধর্মের পূজারীরা পূজা অর্চনা করে। এই ভবনটি তিনতলা। কালের গর্ভে নিচতলাটি মাটির নিচেই বসে গেছে। এখন উপরে দোতলা দেখা যায়, অর্থাৎ দোতলা তিনতলা মিলে এখন দোতলা দেখা যায়।
বন্ধুরা, ভ্রমণ পথিকের পক্ষ থেকে বিশেষ অনুরোধ, যারা ভ্রমণ পথিক চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি প্রেস করে দিবেন, লাইক এবং কমেন্টস করবেন। আপনার একটি কমেন্টস আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আমি সপ্তাহের প্রতি বৃহস্পতিবার প্রাচীন স্থাপনা নিয়ে কন্টেন্ট আপলোড করে থাকি। বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনারা কোন প্রাচীন স্থাপনা দেখতে চান সেটাও কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের ইচ্ছাগুলো পূরণ করার। আমার সামর্থ্য সীমিত, তবুও চেষ্টা করি আপনাদেরকে এই প্রাচীন স্থাপনাগুলো দেখানোর জন্য। সাতক্ষীরা বাংলাদেশের দক্ষিণের একটি জেলা, ভারত সীমান্তবর্তী। প্রাসাদ দাঁড়িয়ে আছে, ইটগুলো খসে পড়ছে, কড়িবর্গা নাই, সেগুন কাঠের কড়িবর্গাগুলো চুরি হয়ে গেছে ইতিমধ্যে। পিলার এবং স্থাপনায় গজিয়েছে অশ্বত্থ বৃক্ষ এবং বিভিন্ন গাছের শিকড় বাকড়। সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে ওঠা অনেক ঝুঁকিপূর্ণ। এই জমিদার বাড়ির ছাদটি হয়ে আছে একটি বাগান। বাগান না বলে জঙ্গল বললে ভালো হয়। দেখতে পাচ্ছেন ভিতরের অংশ, কিন্তু ভিতরের উপরে ছাদ নাই, বা যতটুকু ছাদ আছে ভেঙে পড়ার উপক্রম। অনেকগুলো ভেঙে পড়েছে, যা আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। এক সময় জমিদার, জমিদার রানী তাদের পরিবারবর্গদের হইচই কলমুখর কলকল কলহল মুখর ছিল। আজ নিশ্চুপ, নিস্তব্ধ। সন্ধ্যার পর এখানে কোনো বাতি জ্বলে না, জ্বলে না কোনো ধূপের ধোঁয়া, শঙ্খধ্বনি। আমি ব্যক্তিগতভাবে প্রাচীন স্থাপনাগুলো দেখতে পছন্দ করি, ঘুরতে পছন্দ করি এবং আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আমার নিজের ভাষায় চেষ্টা করি আপনাদের সহজভাবে উপস্থাপন করার। জানি না আপনাদের কেমন লাগে, আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার ফেসবুক আইডি ভ্রমণ পথিক। ইটগুলো খসে পড়ছে। অসাধারণ নির্মাণ শৈলী। জমিদারের সাথে জমিদার বাড়িটিও আজ হারিয়ে গেছে বা হারিয়ে যাচ্ছে। এখনও যতটুকু আছে সরকারি নজরদারি না থাকার কারণে সেগুলো হয়তো অচিরেই হারিয়ে যাবে, যেমন হারিয়ে গেছে অন্যান্য জমিদার বাড়িগুলো।
বন্ধুরা, দেখতে থাকুন এবং কমেন্টস করতে থাকুন। এটি একটি প্রাসাদ, দেখেন ছাদ নাই, পিলারগুলো এবং দেওয়ালগুলো দাঁড়িয়ে আছে। জায়গাটি বেশ ঝুঁকিপূর্ণ, অনেকে উপরে ওঠার চেষ্টা করে, যা সম্পূর্ণ নিষিদ্ধ এবং বিপজ্জনক। তারপরেও অ্যাডভেঞ্চার প্রিয় দর্শনার্থীরা এই ভবনে ওঠার চেষ্টা করে, দেখার চেষ্টা করে, ভিডিও করার চেষ্টা করে। আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি। অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আশা করি আপনাদের কিছুটা হলে মুগ্ধ করতে পেরেছি। আগামী পর্বে আসবে নতুন আরেকটি জমিদার বাড়ি। প্রতি বৃহস্পতিবার বিকাল তিনটায় আমার ভিডিও ভ্রমণ পথিক চ্যানেলে আপলোড হয়ে থাকে। আপনারা দেখতে থাকুন এবং অতীতে যেসব কন্টেন্ট আপলোড করা হয়েছে সেগুলো আপনারা ঘুরে আসতে পারেন, সেখানেও আপনারা কমেন্টস করতে পারেন। আপনাদের কমেন্টসের রিপ্লাই আমি নিয়মিত দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন বেশি বেশি আপনাদের সামনে এভাবে জমিদার বাড়ি বা পুরানো স্থাপনাগুলো উপস্থাপন করতে পারি। ভ্রমণ পথিকের সাথে থাকবেন, আমিও দোয়া করি আপনাদের জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সৃষ্টিকর্তার এই প্রাক সৌন্দর্যগুলো অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। দেখুন প্রাসাদটার কি অবস্থা, গাছগাছালি আর গাছের শিকড় বাকড়ে জঙ্গল হয়ে গেছে।